Everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ মটর পোলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো তো একদম ইজি আর খেতে একদম দুর্দান্ত টেস্টি হয়ে থাকে। তাহলে দেখুন, আমি মটর পোলাও বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটি আলুকে এভাবে চৌকন করে কেটে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। এই যে দেখুন মটরশুঁটি নিয়েছি, আর এখন মটরশুঁটি পাওয়া যাচ্ছে তাই আমরা নিয়েছি। আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে মানে পয়জন করা যে মটরশুঁটি থাকে, যেগুলো আমরা স্টোরে রাখি, ওই মটরশুঁটি দিয়েও বানাতে পারেন। তাহলে দেখুন এটা আমি নিয়ে নিয়েছি। আর এ হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আমি দুটো পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো আমি চিরা লাগিয়ে নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর টমেটো নিয়েছি, আদা রসুন কুচানো আমি কুচিয়ে নিয়েছি। আর বেসিক মশলা তো লাগবেই, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর লাগছে বিরিয়ানি মশলা। আমি এই বিরিয়ানি মশলাটা ব্যবহার করব, এটা আমি নিয়ে নিয়েছি। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম। এখন মটরটা একটু ভেজে নেবো প্রথমে, আলু আর মটর। দেবো স্বাদ মতো লবণ। ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দেবো দুই থেকে তিন মিনিট, গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে। তো দেখুন আলু মটরটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেবো আলাদা পাত্রের মধ্যে। তো ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, আর এখন আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আদা রসুন কুচনো এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে সতে করে নেব, একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজটা দেখুন হালকা বেশি ভাজা ভাজা হয়ে গেছে, হালকা গোলাপি গোলাপি কালার হয়েছে। এখন কুচনো টমেটোটা অ্যাড করে দিলাম, আর এটার সঙ্গে আমি নাড়াচাড়া করব, আরও একটু কষিয়ে নেবো ভালো করে। আর স্বাদ মতো লবণটাও আমি দিয়ে দেবো, এটাতেই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, আর একটা ঢাকনা লাগিয়ে দিলে তাহলে তাড়াতাড়ি টমেটোটা আর পেঁয়াজটা সফট হয়ে যাবে। ঢাকনাও লাগিয়ে দিলাম। তো এখন আমি গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো one table spoon red chilli powder. Spicy যতটা খাবেন ওই হিসাবে দিবেন, আমি এক চামচের মতোই পুরো দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। মশলাটা তো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। আর এইটার মধ্যেই আমি দিয়ে দেবো এক চামচের মতো গরম মশলা। তো দেখুন এক চামচ গরম মশলা অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে। খুবই সুন্দরভাবে কষিয়ে নিতে হবে মশলাটা।
আর এরই সঙ্গে ভাজা মটর আলুটাও অ্যাড করে দিলাম। দিয়ে সবগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো ভালো করে। আর একটু ঢাকনাটা লাগিয়ে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন অ্যাড করে দেবো হাফ বাটি জল। অ্যাড করে এটা আলু আর মটরটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। আর যে মশলাগুলো দিয়েছি ওগুলোও ভালোভাবে মানে একদম চলে যাবে আলু আর মটরের মধ্যে। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দুই মিনিটের মতো ছেড়ে দেবো। তো ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন আলু মটরটা আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে মাখো মাখো হবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো এইদিকে আমি ভাতটা তো বানিয়ে নিয়ে নিয়েছি পোলাওটা বানানোর জন্য। এটা আমি বাসমতি চালের রাইসটা বানিয়ে নিয়েছি। রাইস তো সবাইকে বানাতে আসে কম বেশি। তো এখন আমি এইটার উপরে কি কি দিচ্ছি দেখুন, বা এটা আমি দমে দেব। প্রথমে আমি দিয়ে দেবো, এটা হচ্ছে বিরিয়ানি মশলা। দেখুন এতে একদম গোটা গোটা সব আছে, এই যে দেখুন বড় এলাচ সব কিছু আছে। আলাদাভাবে এক্সট্রাভাবে মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম সব কিছুই আছে। আমি দিয়ে দিলাম। আর দেবো আমি ঘি, এক চামচের মতো ঘি আমি দিয়ে দেবো। তো দেখুন ঘি দিয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো যে মটরটা আমি বানিয়ে রেখেছি ওইটা আমি অ্যাড করব। এই মটরটা পুরোটা আমি এই ভাতের মধ্যেই ঢেলে দেবো এভাবে। এটা বানানো কিন্তু একদম ইজি, আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। খুবই একদম সুন্দর টেস্টও লাগে আর ঝটপট তৈরি হয়ে যায় মটর পোলাওটা। আপনারা চাইলে সাদাও বানাতে পারেন, নাহলে এভাবে মানে লঙ্কার গুঁড়ো দিলে কালার হয়, আর লঙ্কার গুঁড়ো না দিলে সাদা হয়। এর উপরে এখন আমি ভাত দেব। তো এর উপরে এখন আমি এভাবেই করে ভাতটা ছড়িয়ে দেবো, দিয়ে দশ মিনিট দমে রাখবো। আর গ্যাসে আমি একটা আগে থেকেই তাওয়া রেখে দিয়েছি গরম করার জন্য। দেখুন এভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এটা বানানো যতটা ইজি খেতে অতটাই টেস্টি। দেখলেন তো একদম সহজেই তৈরি হয়ে যায়, কোনো তামঝাম কোনো কিছুর দরকার নেই, সুন্দরভাবে হয়ে যায়। এখন উপর থেকে ধনে পাতা আমি ছড়িয়ে দেবো এভাবেই, দিয়ে একটা ঢাকনা আমি লাগিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম একটা ঢাকনা উপর থেকে দেবো। আর উপর থেকে একটু করে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। আপনাদের কাছে ফুড কালার থাকলে দিতে পারেন, কিন্তু আমি ফুড কালার দিলাম না, আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলেও দেখতেও যতটা ভালো লাগবে আর খেতেও একদম টেস্টি হবে। আর একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো এভাবেই। এভাবে দেখবেন এটা একদম ন্যাচারাল, খেতে তো একদম টেস্টি হবেই।
বাস এবার দিয়ে আমি বসিয়ে দেবো। তো দেখুন গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, নিচে আমি একটা তাওয়া রেখেছি, তার উপরে আমি প্যানটা রেখেছি। আর এখন আমি ঢাকনা লাগিয়ে উপর থেকে একটা ওজন যে শিল নোড়া তাকে দিয়ে দিলাম। বাস এটা এখন দশ মিনিটের জন্য অপেক্ষা করব। বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই, কারণ সব কিছুই একদম বানানো আছে, রেডি আছে। জাস্ট একসঙ্গে গরম হবে যে মশলাগুলো দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এখন একটু দমে রাখছি, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখন ঢাকনাটা আমি খুলে নেব। এই যে দেখুন ভাপটা বেরোচ্ছে কত সুন্দর। এখন একটা আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন ভাপ বেরাচ্ছে আর কতটা একদম ঝরঝরে হয়েছে। তাহলে চলুন এভাবেই করে আমি প্লেটিংটা করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন মটর পোলাওটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে এটা একদম তৈরি করতে পারেন ভালোভাবে, ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা একবার বানান, খান আর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমার দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।